ইচ্ছে ছিল বইমেলা উদ্বোধনের দিনই আমি বইমেলায় যাব, তো সেই মতো বেরিয়েও পড়েছিলাম এবং আমার কাছে সবচেয়ে সহজ উপায় ছিল ওখানে পৌঁছানোর মেট্রো। তো আপনারাও যদি কোনো জায়গা থেকে যেতে চান যেখান থেকে মেট্রো আপনারা নিতে পারবেন, তাহলে বলবো করুণাময়ী স্টপেজে নামবেন। করুণাময়ী স্টপেজে নামলে একেবারেই মানে বইমেলার কাছেই পৌঁছে যাবেন। জাস্ট মেট্রো থেকে নামলেই পাশেই বইমেলার প্রাঙ্গণ। আর যখন যাবেন তখন এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন মেট্রো থেকে। খুব সুন্দর লেগেছিল দেখে, মানে উপর থেকে পুরো বইমেলাটা দেখা যাচ্ছিল। আপনারা দেখুন। বইমেলায় গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, যদিও অস্বাভাবিক এটাই ছিল যে ভেতরে নয় বাইরে ভিড়টা ছিল। তো প্রথমে বুঝতে পারিনি ব্যাপারটা, পরে বুঝলাম যে উদ্বোধন উদ্বোধনের যে প্রসেসটা ছিল সেটা তখনও চলছে এবং সিকিউরিটির কারণে তখনও ভেতরে অ্যালাউ করা হয়নি, তাই বাইরে প্রচণ্ড লাইনও পড়েছিল। তখন প্রায় সাড়ে চারটে বাজে, অনেকেই অপেক্ষা করছিলেন যারা আমাদের মতো পাঠকরা রয়েছেন। তো সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে গিয়ে, যদিও অনেকে প্রায় ঘন্টা খানেকের উপরও দাঁড়িয়েছিলেন, অপেক্ষা করছিলেন সকলে। আমরা প্রথমে গিয়েছিলাম চার নম্বর গেটের কাছে এবং চার নম্বর গেট দিয়ে ঢুকেই বাম দিকে আমরা আনন্দ পাবলিশার্সের স্টল দেখতে পেয়েছিলাম। তো যেহেতু প্রথম দিন তাই আজকে বেশ ফাঁকা ছিল, মানে স্টলগুলো বেশ সময় নিয়ে ঘুরতে পেরেছিলাম। প্রথমে আমরা আনন্দ পাবলিশার্সেই ঢুকেছিলাম। আনন্দ থেকে আমি কোনো বই কিনিনি, আসলে এখানে বইমেলায় টেন পার্সেন্টের বেশি ছাড় তো পাওয়া যায় না, তাই আমি গিয়েছিলাম ক্যাটালগ আনতে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটাও পাইনি, কেননা তখনও প্রিন্ট হয়ে আসেনি। আশা করা যায় পরে পাওয়া যাবে।
পাঁচ নম্বর দিয়ে ঢুকলে দেশ।
আনন্দ থেকে বেরিয়েই তার গা দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেখান দিয়ে আমি পুরো রাস্তাটা ঘুরেছিলাম এবং সেখানে যে সমস্ত প্রকাশনীগুলো আছে সেগুলো টুকটাক দেখছিলাম। তার মধ্যে আজকাল ছিল, আজকালে আমি ঢুকেছিলাম। আর বাকি যেগুলো আছে আমি চেষ্টা করেছিলাম যে যেগুলো আমার জানাশোনার মধ্যে সেগুলো ঘুরতে, কেননা এতগুলো স্টল, এত দোকান যেগুলো ঘুরে ওঠা সম্ভব নয় একদিনে, মানে বেশ কয়েকবার গিয়ে হয়তো ঘুরতে পারবো, তার মধ্যেও কোনো স্টলে ঢুকে তার সমস্ত মানে যে বইগুলো আছে সেগুলো যে দেখবো সেটাও সম্ভব হচ্ছিল না, ভিড়ও ছিল, তার সঙ্গে প্রচণ্ড টায়ার্ড হয়েও পড়েছিলাম, প্রায় আড়াই ঘন্টা ঘুরেছি ওখানে। তো সবগুলো বই আড়াই ঘন্টাতে সবগুলো স্টলে যে ঢুকবো সেইটুকু হয়নি, তাই যেটুকু চেষ্টা করেছি যে যেগুলো আমার জানার মধ্যে আছে বা পাঠকরা হয়তো যেগুলো সম্পর্কে জানতে আগ্রহী হবেন সেগুলো একটু ঘুরে দেখার, তো আর সেগুলোর খোঁজ দেওয়ার, বিশেষ করে যে সেটা কোন জায়গায় আছে।
দেশ মোটামুটি পাঁচ নম্বর গেটের কাছাকাছি আছে, আনন্দ থেকে কিছুটা এগিয়ে গেলেই পাবেন। আর এই হচ্ছে প্রথম দিনের অবস্থা দেশের ভেতরের।
মিত্র ঘোষটা আছে দেজের থেকে একটু এগিয়ে এসে, তাই না? সুচেতনা, পাণ্ডুলিপি, বুকস্টল, এই যে টেকনো ইন্ডিয়া গ্রুপ, দেশ দেজের পাশ দিয়ে ঢুকলে হচ্ছে না।
তারে দাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন নিজেই তরি বাও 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 রে নদী ভরা ঢেউ।
চার নম্বর গেট দিয়ে ঢুকলে একেবারে বাম দিকেই পড়বে আনন্দ পাবলিশার্স, তার পাশেই পড়ছে আমাদের আজকাল, আর তার একেবারে ডান দিকে পড়ছে পত্রভারতী। এই মাঝ বরাবর রাস্তা দিয়ে গেলে আমরা পেয়ে যাব দেশ। দেশ, মিত্র ঘোষ, আনন্দ সব পাশাপাশিই রয়েছে। দুষ্প্রাপ্য গ্রন্থ বিভাগ এবং সবুজপত্র প্রকাশন পাশাপাশি রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর বুক স্টল। এখানে বহু পুরনো, একেবারে পুরনো যে বইগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। যারা পুরনো দুষ্প্রাপ্য বই সংগ্রহ করতে চান তারা এখানে আসতে পারেন। তাছাড়াও এখনকার কিছু বই, যেমন সেই সময়ও দেখলাম যেটা ফিফটি পার্সেন্টে দিচ্ছিল, তো এরকম কিছু বই এখানে রয়েছে। যারা চান যে সংগ্রহ করতে তারা এখানে আসতে পারেন। পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর এলে মানে যেখানে দুষ্প্রাপ্য বই আমরা পাচ্ছিলাম ওখান থেকে সামনে কিছুটা এগিয়ে এলে পাচ্ছি দ্বীপ প্রকাশন, পাশেই রয়েছে পুনশ্চ।
শেষে দ্বীপ প্রকাশন ঘুরে এবং তারপরেও কিছু ছোটোখাটো আর কি আশপাশে ঘুরেছিলাম স্টলগুলোতে। তারপরে দেখলাম যে মানে অনেকক্ষণই ঘোরা হয়েছিল এবং নিজেও খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো প্রথম দিন ছিল, তাই অনেক স্টল তখনও খুলতে বাকি ছিল। আশা করি পরবর্তীতে সবগুলো খুলে যাবে। আপনারা যারা ঘুরতে চান একবার ঘুরে আসুন অবশ্যই।